এ্যটোসেকেন্ড হল আন্তর্জাতিক সময় গণনার একক বা পদ্ধতি। সময়ের একক হল সেকেন্ড, কিন্তু একটি এ্যটোসেকেন্ড হল এক সেকেন্ডের এক কুইন্টিলিয়নতম ভাগ, অর্থাৎ একের পর ১৮টি শূন্য দিয়ে ভাগ করা একটি সেকেন্ড। আরও সহজ করে বললে, এ্যটোসেকেন্ড হল এক সেকেন্ডের ১০,০০০ কোটি কোটি ভাগের এক ভাগ। ৩,১৭১ কোটি বছর সময়ে যতগুলি সেকেন্ড হয়, এক সেকেন্ডের ভেতরে ততগুলি এ্যটোসেকেন্ড থাকে। এ্যটোসেকেন্ড শব্দটি আন্তর্জাতিক এককের উপসর্গ অ্যাটো এবং আন্তর্জাতিক একক সেকেন্ডের সমন্বয়ে গঠিত। অ্যাটে উপসর্গটি ড্যানীয় ভাষার শব্দ আটেন থেকে আগত। এটির প্রতীক হল AS। এক এ্যটোসেকেন্ড হল ১,০০০ জেপ্টোসেকেন্ডের সমান এবং এক ফেমটোসেকেন্ডের ১,০০০ ভাগের এক ভাগ। এটি একটি মূলত ইলেকট্রন ও অন্যান্য কণার গতিবিধির মতো অতি দ্রুত ক্রিয়াগুলি পর্যবেক্ষণ করার জন্য ব্যবহৃত হয়। এটি অত্যন্ত ক্ষুদ্র সময়কাল যা পরমাণু বা কণার জগতে অতি দ্রুত পরিবর্তনগুলো পরিমাপ করতে ব্যবহৃত হয়।